আসসালামু আলাইকুম গাইস, আপনারা জানেন আমাকে কম বেশি যারা চেনেন তারা হয়তো জানেন আমি মানে স্কুল কলেজ ওইভাবে কখনো করি নাই। সিক্সের থেকে টেন পর্যন্ত অর্থাৎ এসএসসি পর্যন্ত হয়তো সর্বশেষ পাঁচ দিন করছি। আর কলেজে প্রথম দিন ওরিয়েন্টেশনের দিন গেছিলাম, আর যাওয়া হয় নাই। কিন্তু আমার বন্ধু জানে যে এখন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি ভার্সিটিতে ক্লাস করতে। আসলে ক্লাস তো মেইন বিষয় না, মেইন বিষয় হচ্ছে মার্কের একটা বিষয় থাকে, অ্যাটেন্ডেন্সের একটা বিষয় থাকে।
ক্লাসের জন্য, অ্যাটেন্ডেন্সের জন্য।
অ্যাটেন্ডেন্সের জন্য যাচ্ছি। আহ বুঝতেই পারতেছেন যে কতটুকু প্যারা। হ্যাঁ, তোমার কিছু বলা থাকলে বলো আদেক।
স্কুল কলেজ লাইফে জীবনে এইভাবে ক্লাসে যায়নি, শুধু দুই এক মার্কের জন্য যাচ্ছি, বৃষ্টি ঝড় বাদল উপেক্ষা করে।
আচ্ছা আচ্ছা, উপেক্ষা করে আমরা ক্লাসের দিকে ধাবিত হচ্ছি। ইনশাআল্লাহ বিজয় আমাদের আসবে আসবে।
আর জুনিয়রদের জন্য শুভকামনা, ভার্সিটি লাইফে ঘুমাইছি, তোরা আসো।
জুনিয়র আসো না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে।